আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে ইদানিং দেখা যাচ্ছে যে অনেকেরই কমেন্ট দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে কি ভিসা হয়। অনেকের কাছে মনে হয় যে বাংলাদেশ থেকে জার্মানি ভিসা পাওয়া মানে অনেক কঠিন, অনেক টাফ, অথবা ইউরোপের ভিসা পাওয়া অনেক কঠিন, অনেক টাফ। আসলে বিষয়টা এরকমের না। এটা জাস্ট একটু ঠান্ডা মাথায় আপনাকে ভাবতে হবে যে বাংলাদেশ থেকে ভিসা কেন হবে না বলেন। বাংলাদেশ কি পৃথিবীর থেকে কি অন্য কোনো একটি দেশ? বাংলাদেশ তো পৃথিবীর মধ্যেই একটা দেশ। আর এটা তো এখন একদম ইজি, যে একদম সহজ, যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ বিভিন্ন দেশে গিয়ে জব করে, স্টাডি করে। যার যে যোগ্যতা আছে ওই যোগ্যতা দিয়ে সে পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু সে ওই দেশে যায়। সবথেকে মজার বিষয় হচ্ছে এটা যে আপনি যদি আপনার নিজের যোগ্যতায়, মানে কারো তো আপনার হেল্প লাগবেই, মানে কিছুটা হেল্প আপনি ইউটিউব থেকে নেবেন, কাছের মানুষদের কাছ থেকে নেবেন, বা কিছু হালকা কিছু টাকা পয়সা আপনার যেখানে যেখানে খরচ হওয়ার কথা সেখানে খরচ করবেন, তারপরে আপনি আসবেন। এটাও কিন্তু আপনি অনেকটা নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করবেন। আর যদি আপনার সমস্ত টাকাই যদি লাগে দালালের পিছে, যদি এখন আপনি ভাবেন যে আপনি 25 লাখ টাকা দিয়ে তারপর জার্মানিতে আসবেন, তাহলে এখানে আপনার কোনো নিজের কোনো প্রচেষ্টা আছে? সব কিন্তু ওই টাকার উপর দিয়েই গেল গা। এটা ভাবতে হবে। আর এখানে কিন্তু আপনার একটা বাড়তি আনন্দ কিন্তু নাই। এই টাকাটা যখন আপনি খরচ করে আসবেন, আসার পরে কিন্তু আপনার ওই চিন্তাই থাকবে আপনি কিভাবে কাজ করবেন আর এই টাকাগুলি আবার পরিশোধ করবেন। আর যখন আপনি খুব কম টাকায় নিজে বাংলাদেশ থেকে কিছুটা স্ট্রাগল করে, কষ্ট করে আস্তে আস্তে ধাপে ধাপে যখন আপনি নিজে নিজে আসবেন, এটা হচ্ছে সবথেকে ভালো রাস্তা। বাংলাদেশি অনেক ভাইয়েরা কিন্তু ইতিমধ্যে দেখা গেছে বিভিন্ন মানুষের দালালের মানে ফক্করে পড়ে অনেকে অনেক টাকা লস খেয়েছে। অনেকে যেতে পারছে, অনেকে যেতে পারে নাই। আপনি দালালকে টাকা দিলেও দালাল কিন্তু আপনার যোগ্যতা খুঁজে বের করবে যে আপনার মানে সর্বনিম্নতম যোগ্যতা আছে কিনা। দেখবেন না যে অনেকে বলে না যে এ অমুকের টাকা ধরা খাইছে, যেতে পারে নাই, আসলে তার যোগ্যতা মানে একদম জিরো। 100-র ভিতরে যদি আপনার অর্ধেকও থাকে তাহলেও তারা আর অর্ধেক কাগজপাতি দিয়ে বানিয়ে টানিয়ে টাকা পয়সা দিয়ে আপনাকে ম্যানেজ করে প্যাকেট করে পাঠাতে পারবে। আর যদি আপনার যোগ্যতাই হয় জিরো, তাহলে তো কোনো টাকা দিয়েও হবে না। অনেক সময় কিন্তু এরকম অনেক টাকাও লস গেছে, প্রচুর পরিমাণ মানুষ 20 লাখ 22 লাখ টাকা কিন্তু ইতিমধ্যে লস গেছে। আর এর ভিতরে কিন্তু কোনো আনন্দ নাই। যখন আপনি জেনুইনভাবে সব কিছু ঠিকঠাক করে আসবেন, দেখবেন তার ভিতরে একটা আনন্দই আলাদা। আবার আপনারা দেখুন যে এই যে ট্রাভেল যে ভিসাগুলি হয়, এটা কিন্তু বিভিন্ন দেশেই কিন্তু হয়। কিন্তু এই ভিসায় যে আপনি আসবেন, এখন কিন্তু দেশ অনেক এগিয়ে গেছে, পৃথিবীর সমস্ত দেশই কিন্তু অনেক এগিয়ে গেছে এবং তারা কিন্তু বুঝে গেছে মানুষের মনের মধ্যে কি। ট্রাভেল ভিসা যারা আসবেন তারা কিন্তু স্থায়ী হওয়াটা, এদিক ওদিক করে লুকিয়ে টুকিয়ে থাকাটা কিন্তু অনেক টাফ। প্রতিটা মুহূর্ত আপনাকে চোরের মতো থাকতে হবে। তাহলে আপনি এই ট্যুরিস্ট ভিসা এসেও যদি আপনি চোরের মধ্যে থাকেন, হয় আপনি নিউজিল্যান্ড যান, নিউজিল্যান্ড গিয়েও আপনি কিন্তু 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি সেখানে ট্যুরিস্ট ভিসায় গিয়ে যদি চোরের মতো যদি আপনি সারাদিন আপনাকে কাটাতে হয়, তাহলে সেটা আপনার কেমন লাগবে? ভালো লাগবে? ভালো লাগতো না। আপনি ইউরোপীয় দেশে আসবেন, জার্মানি আসেন অথবা ইটালি আসেন অথবা ফ্রান্সে আসেন, যে কোনো দেশেই আপনি আসেন না কেন, এই সমস্ত দেশে কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসায় এসে বৈধ হওয়াটা টাফ আছে। হ্যাঁ, যদি আপনি আবার টাকা পয়সা খরচ করতে পারেন, এখানে থাকার জায়গা খরচ করতে পারেন, এখানে উকিলের ফি ওইরকমভাবে টাকা খরচ করতে পারেন, তাহলে হয়তোবা আপনি একটা কন্ডিশনের মাধ্যমে নির্দিষ্ট একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা অনুসারে আপনি এখানে বৈধতা পাবেন। তাও কিন্তু আপনার ওই ট্যুরিস্ট ভিসায় যে মেয়াদ রয়েছে, ওই মেয়াদ থাকাকালীনের ভিতরেই আপনাকে করতে হবে। আমি সবসময় বলি এবং এখনও বলবো, কষ্ট করেন, কষ্ট সবাইকেই করতে হয়। মানুষ ভাবে যে ইউরোপে আছে, আমেরিকা আছে, মনে হয় যে অনেক শান্তি, আসলে এখানে এসেও অনেক কষ্ট করতে হয়। আবার আমরা দেখি বাংলাদেশে যারা রাজের কাজ করে, বিল্ডিংয়ের কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, তারাও কিন্তু অনেক কষ্ট করে। কিন্তু ওই কষ্ট আর এখানের যে কষ্ট একটু পার্থক্য আছে। ওখানেও যে পরিমাণ আপনার শ্রম দিতে হয়, এখানে এসেও দেখবেন অনেকে রেস্টুরেন্টে জব করে, অনেকে অনেক কোম্পানিতে কাজ করে, অনেকে কুরিয়ার সার্ভিসে জব করে, অনেকে আপনার দেখবেন যে এয়ারপোর্টে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে, এটাও কিন্তু অনেক কষ্ট। শুধু তফাৎ হচ্ছে কি, উন্নত দেশ, বেতন বেশি। এটা আপনি অল্প দিনই আপনি টাকা ইনকাম করতে পারবেন বেশি, একটা সময় আপনি কিছু একটা করতে পারবেন। আর বাংলাদেশে এই পরিশ্রমটা করলে দেখা যায় কি, দেখা যায় যে যেটা খেয়ে পরে পরিবার নিয়ে একদম সমান সমান, তারপর আর ওইরকমভাবে থাকে না। এটাই হচ্ছে আমাদের তফাৎ আর কি। তো আমি বরাবরের মতো এবারও বলবো, আপনারা যারা ইউরোপে আসতে চান, পড়াশোনা করেন, কষ্ট করেন। কষ্ট করলে আল্লাহ তাআলা আপনাকে দেবে। প্রতিনিয়ত পড়েন, আপনার বয়স যাই হোক না কেন, একটা টার্গেট নেন যে আমি এই টার্গেটে গিয়ে পৌঁছবো।
মানে কারো হাতে ভিসা নাই, কারো হাতে এরকম শক্তি নাই। এটা আমাদের বাংলাদেশ না যে আপনি এখানে টাকা দিয়ে ধামাচাপা দিয়ে থাকবেন। আপনি এখানে টাকা দিয়ে আপনার পাসপোর্টটা তাড়াতাড়ি রিলিজ করে আনবেন, আপনি এখানে টাকা দিয়ে আপনি ব্যাংক স্টেটমেন্ট জোগাড় করবেন। এটা বাংলাদেশ না তো। ইউরোপের বিভিন্ন দেশে আমাদের বাংলাদেশিরা যারা থাকে সবাই কষ্ট করে আসছে, সবাই কষ্ট করে রাস্তা খুঁজে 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 চেষ্টা করে ঘুরে সময় লাগিয়ে তারপর কিন্তু আসছে। এই যে মেহনত করছে, এই যে সময় লাগিয়ে আসছে, এভাবে করে আপনাকেও আসতে হবে। আমরা যেভাবে ভাবি মনে হয় যে কঠিন, কঠিন হবে, কঠিন হওয়ার পরে আবার কি হবে, সহজ হবে। আমরা সবসময় কঠিন ভাববো না, কারণ কঠিন ভাবা যায় না। আপনি যদি সবসময় কঠিন ভাবেন তাহলে কিন্তু আপনার নিজেরই ক্ষতি হবে। কঠিন কিছুই না, চেষ্টা করতে হবে, চেষ্টার কিন্তু কোনো শেষ নেই। জীবন দেখুন, যারা অবৈধ হয়ে যায়, যারা এই প্রবাসে আসে, আসার পরে যারা অবৈধ হয়ে যায়, তাদের জীবনে কষ্টের কোনো শেষ নেই। অনেক কষ্ট, যেটা তারা কাউকে বলতে পারে না। আর তারা ভাবে যে মনে হয় যে ইউরোপে আছে, এই মিডল কান্ট্রিতে রয়েছে, অনেক সুখ দুঃখে মনে হয় অনেক সুন্দরভাবে আছে। বাস্তব এরকমের না। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ ফুলফিলভাবে তার পারমিশন হয় না, মানে যতক্ষণ পর্যন্ত আপনার রেসিডেন্ট পারমিট হবে না, আপনি এখানে কাজের অনুমতি থাকার জন্য আপনার যা দরকার এটা আপনি ফুলফিল যতক্ষণ পর্যন্ত না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনি একটা সম্পূর্ণ মানুষ না দেশের বাইরে। আপনার যখন সব কিছু হয়ে যাবে তখন সুন্দর হবে। সব থেকে ভালো উপায় যারা স্টুডেন্ট ভিসা আসে তারা যদি একটু পরিশ্রম করে, একটু পড়াশোনা দিয়ে দিকে মন দেয়, ভালো রেজাল্ট করতে পারে, তাহলে তাদের অপশনের কোনো কুল কিনার নাই। তাদের রাস্তা এদেশের সরকার দিয়ে রাখছে। আর যদি আপনি একটু ব্রিলিয়ান্ট হন, আপনার যদি মেধা থাকে, তাহলে আপনার জন্য সব রাস্তা খোলা, আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন, কাগজপাতি কোনো সমস্যা নেই। আর যদি আপনি এসে তাদের অন্ন ধ্বংস করতে চান তাহলে তো সেটা হবে না। এদেশের এই জার্মানি বলুন আর উন্নত দেশগুলি বলুন, তারা চায় আপনার মেধা, আপনার মেধাকে তারা কাজে লাগিয়ে তারা লাভবান হতে চায়। এখন দেখুন তারাও লাভবান হবে, আবার আপনি নিজেও কিন্তু লাভবান হবে। এটাই আমাদের মাথায় রাখতে হবে। তো যারা কমেন্টে বলেন যে বাংলাদেশ থেকে ভিসা হয় কি না, কেন হবে না? বাংলাদেশ থেকে অবশ্যই ভিসা হয়। এখন পৃথিবীর বিভিন্ন দেশ, উন্নত মানের দেশগুলি এখন বাংলাদেশকে চেনে। আর বাংলাদেশে 20 কোটি লোকের বসবাস, কত লক্ষ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে আছে, এখন আস্তে আস্তে সব জায়গায় বাংলাদেশ আস্তে আস্তে মানুষ ছড়াচ্ছে। তাহলে কেন বাংলাদেশ থেকে আপনি আসতে পারবেন না? অবশ্যই আসতে পারবেন। আমাদের চেষ্টা করতে হবে। প্রথমত একটা টার্গেট থাকতে হবে। যেমন কৃষকের টার্গেট থাকে যে আমি এবছর এত কাঠা জমির চাষ করব আর সেখানে আমার এই পরিমাণ ফলন হবে যেটা দিয়ে আমি এই একটা কাজ করব। তার কিন্তু একটা টার্গেট থাকে। প্রতিটা মানুষের এরকমের আপনার একটা টার্গেট থাকতে হবে। পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে আপনাকে কাগজ অর্জন করতে হবে, যে কাগজ আপনি সাবমিট করে আপনি নিজেই আসতে পারবেন। তার পিছিয়ে আপনার কিছু টাকাও খরচ হবে এবং বিভিন্ন ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ভিডিও ফলো করে যেখানে যেখানে যেতে হবে সেখানে গিয়ে আপনারা এটা করতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদেরকে বলার। পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু আপনি যেতে পারেন, আপনার জন্য রাস্তা কিন্তু একদম খোলা রয়েছে, শুধু আপনার চেষ্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।